Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। আমার মুখের হাসিটা আর টাইটেলটা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা কতটা খুশি আছি। আজকে হলো আমার পঞ্চামৃত, মানে আমার পাঁচ মাসের স্বাদ, প্রথম স্বাদ বলতে পারো। তো আমার শ্বশুরবাড়িতে কিছু নিয়ম আছে ওই পঞ্চামৃততে, পাঁচ রকমের, সবার বাড়িতে অ্যাকচুয়ালি একই নিয়ম মেবি। ওই দুধ, দই, তারপরে ঘি, মধু আর গোমূত্র। তো এগুলো দিয়ে একটা ব্রাহ্মণ মশাই এসে একটা মিক্স করে উনি মন্ত্র পড়ে সেটা আমাকে খাইয়ে দিয়েছে। তো মানে আমি স্নান করে বেরিয়েছি তখনই উনি চলে এসেছেন। ওনার আসার কথা ছিল দশটা, উনি নটার মধ্যে চলে এসেছে। তো যাই হোক, তাই জন্য কোনো রকমে রেডি হয়ে বসেছিলাম। চট করে তোমরা সেই ভিডিওটা দেখো।
ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। তো এই যে পাঁচ রকমের যে পঞ্চামৃত থাকে, তো সেটার মধ্যে একটু মন্ত্র পড়ে ঠাকুরের সামনে আমাকে খাইয়ে দিল। আর এটা একবারেই খেতে হয়। আর এই জন্যই খাইয়ে দেওয়ার পর বাবাই নিয়ে এসেছে জল, জল খেয়ে ঠাকুর প্রণাম করে ওনাকে প্রণাম করলাম। আর সত্যি আজকের অনুভূতিটা না কেমন যেন একটা লাগছিল যখন খাচ্ছিলাম, মুখের রিয়াকশানটা দেখেই হয়তো বুঝতে পারছো যে কেমন যেন একটা অন্যরকম লাগছিল।
ব্রেকফাস্ট করবো হলো দুধ মুসলি দিয়ে। তো দুধটা এখানে জাল দিতে বসিয়ে কান্ট্রি ডিলাইট কাউ মিল্কটা খাচ্ছি। সত্যি ভীষণ ডিলাইটের এই দুধটা না ভীষণ ভালো, মানে একদম ঘন একটা সর পড়ে যায়, খুব ভালো। তবে যদি টেস্টের কথা বলো, আমার টেস্টে খুব একটা ডিফারেন্স লাগে না, আমার সব সব রকম একই রকমই লাগে। মানে এমনি যে প্যাকেটের দুধ হয় না, সব একই টেস্ট লাগে, বলতে পারছি না, কিন্তু এমনি ভালো খেতে। চটাপট ব্রেকফাস্ট করে নিই। অ্যাকচুয়ালি এই সময় আমার দুবার ব্রেকফাস্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি এখন খুব খিদে পায়, তো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো সকালবেলা আজকে আমি এই শাড়িটা পরবো, এই যে সবকিছু বার করে রেখেছি, শাখা পলা, আর ভাবছি এই কানের দুলটা পরবো। এই কানের দুলটা আমার প্রথম যখন আমার শ্বশুরবাড়িতে আমাকে দেখতে গেছিলো তখন আমাকে এই কানের দুলটা দিয়েছিল, তো ভাবছি এই কানের দুলটাই পরবো। তো আমি একটু সাজুগুজু করে নিলাম, ভাবলাম আছি যখন বাড়িতে, মানে লোকজন না আসলেও নিজের মনকে খুশি করার জন্য একটু তো সাজুগুজু করাই যায়, তাই হালকা করে একটু সাজুগুজু করে নিয়েছি। তো এই যে আমার লুক, ওই আর কি কোনো রকমে একটু সেজেছি। আজ সত্যি খুব ইচ্ছা করছিল যে একটু সাজবো।
দুপুরবেলা মা বাবা মিলে অনেক কিছু রান্না করেছিল, পাঁচ রকমের ভাজা। মেনলি নিয়ম ছিল পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি আর ছোলা, বাদাম, গাঠিয়া, এগুলো সব মিলিয়ে পাঁচ রকমের দেওয়া। আর আমি মিষ্টি এত খেতে ভালোবাসতাম, কিন্তু আর এখন আমি মিষ্টি খেতে একদমই ভালোবাসি না। মানে যেই মেয়ে মিষ্টির জন্য বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে মাছ মাংস কম খেত, মিষ্টি খেতে ভালোবাসি বলে যাতে মিষ্টিটা খেতে পারবো, তো মানে মাছ মাংস খেলে তো আর ওগুলো খেতে পারবো না, তাই তাই সে এখন মিষ্টি খেতে একদমই ভালোবাসি না, তাই ওদেরকে আগে থেকেই তুলে দিয়েছিলাম, নইলে এঁটো হয়ে যাবে। আর তারপরে আমাদের শ্বশুরবাড়ির একটা নিয়ম হলো, এটা কিন্তু লুকিয়েই দিতে হয়, মানে এক প্রকার চোরা স্বাদ নিজেরা নিজেরাই। আর একটা নিয়ম হলো যে একটা ছেলে আর একটা মেয়ে আমাকে একটু একটু করে খাইয়ে দেবে, আর আমিও ওদেরকে একটু একটু করে খাইয়ে দেবো। দেখো ওরা আমাকে এখন একটু খাইয়ে দিল, আগে আমি ওদেরকে খাইয়ে দিলাম, তারপরে ওরা। সত্যি এই পাঁচ মাসের স্বাদটা নিয়ে খুব এক্সাইটমেন্ট ছিলাম, কি হবে না হবে।
আর ওরাও খাচ্ছে। এটা ওর তো আবির, ওকে আমি পড়াই। তোর নাম কি? অনন্যা। খাও। আজকে কি বলো তো, কি আজকে বললো যে কি বৌদি, বৌমা পুজো, বউ দিবস। আচ্ছা আজকে বউ দিবস, বউ দিবসের জন্য খাচ্ছে ওরা।
তারপরে ওরাও খাওয়া দাওয়া করে চলে গেল, আর আমি এখানে অল্প অল্প করে বসে বসে আস্তে আস্তে খেয়ে নিচ্ছিলাম। তো আমার পাঁচ মাসের স্বাদটা তো এভাবেই আনন্দ মজা করে কাটলো। দেখা হবে আবার অন্য ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। টাটা।